তো কাল রাত্রি এগারোটার সময় প্রায় বৃষ্টি চলে এলো। তো এই পুকুরটায় মা বলছে ওইখান থেকে নাকি কিছু মাছ নিয়ে এইখানে নাকি ছেড়ে দিয়েছে। তো আমি বলছিলাম কেন এখানে ছাড়লে, এখানে তো ছাড়ার কথা নয়। তো কী মাছ ছাড়ছে অল্প খাবার দিয়ে দেখি, যদি কিছু মাছ দেখা যায় নাকি দেখি। মা যে বলছে মাছ ছেড়েছে এখানটায়, তো জানি না। তো মেঘলা হয়ে গেছে আবার দেখো, কাল রাত্রে এগারোটার সময় বৃষ্টি এসেছিলো। তো এখানটায় মা বললো যে মাছ ছাড়ছে, কিন্তু এখানে তো খাবার দিলাম, কই কোনো মাছই তো এখনও অবধি খাচ্ছে না। বুঝতে পারছি না ছাড়ছে না ছাড়েনি, মিথ্যা বললো নাকি। না, মা মিথ্যা বলেনি, মাছ ছেড়েছে এখানে অল্প হলেও ওখান থেকে নিয়ে ছেড়েছে, কারণ মাছগুলো খাবার খাচ্ছে দেখা যাচ্ছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, তবে খাবার খাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এক দুটো খাবার খাচ্ছে। তবে ক পিস ছেড়েছে জানি না। এখানটায় ওখানটায় ছেড়েছিলাম জাপানি পুঁটি, কাতলা, পোনা, গ্লাস কাপ, আর ওই যে পেট গাড়োয়া মাছগুলো হয়, আর কি মাছ ছেড়েছিলাম, আর কি আর কি আর কি বাটা মাছ, ওইগুলো ছেড়েছি। তো এখানটায় অল্প ছেড়েছে, হয়তো ওখানটায় খাবার দেবো এবারে। তো এখানটায় এখন খাবার দেওয়া স্টার্ট করিনি, খাবারটা সবে দেবো এক্ষুনি। এই খাবার দিলাম, দেখি কি মাছ আছে, আসে কিনা মাছ। এখানে খাবারটা দিয়ে খাচ্ছে কিনা মাছ তোমরা দেখতে থাকো। আর ওখানটায় যে দেওয়া আছে জালে করে মাছ কিন্তু এখানটায় চলে এসছে, এখানটায় কিন্তু মাছ চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এখানে মাছ চলে এসছে। এখানে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসবে, কারণ জানে ওরা যে সব সময় আমি এখানটায় খাবার দেই, তার জন্যে কিন্তু ওরা সবাই চলে এসছে। আর এখন যদিও ছোটো আছে, বড়ো মাছও আছে, বড়ো কাতলা আছে, তারপরে আর পোনা আছে, অনেক কিছু আছে। তো ওইখানটায় যে নেট বাঁধা আছে দেখতে পাচ্ছ, ওই নেটটায় কিন্তু একটা জিনিস দেওয়া আছে, জিনিসটা বলতে পিঁড়ি দেওয়া আছে। তো ওই পিঁড়িগুলো খেলে মাছগুলো নাকি তাড়াতাড়ি বড়ো হয়, চিংড়ি মাছও বড়ো হয়। তো আজকে চিংড়ি মাছ সেরকম পড়েনি, তার জন্য কোনো ভিডিও করিনি সকাল থেকে। তো এখানটায় কত মাছ চলে এসেছে তোমরা বুঝতেই পারছো। আরও খাবার মারবো, তো তোমরা দেখতে থাকো। দেখছো তোমরা কত মাছ চলে এসছে। তো আরও মাছ ছাড়ার কথা আছে, একটু বৃষ্টিটা কমলে মাছ ছাড়বো, কারণ বৃষ্টির কারণে জল অনেকটা হয়ে দাঁড়িয়েছে, তার জন্য মাছ ছাড়ছি না। কোথায় আবার ডোবা হয়ে যাবে, মাছ সব বেরিয়ে চলে যাবে, বন্যা হয়ে যাবে, তার জন্য কিন্তু মাছ ছাড়িনি আর। তো তোমরা দেখতে থাকো এরকম আমার ব্লগগুলো, আর তোমাদের ভালো লাগলে আমার ব্লগগুলো প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, কারণ আমি প্রায় চার বছর ইউটিউব করছি, তো এখনও অবধি কোনো রকম সাফল্য পাইনি। তো তারপরেও ভিডিও বন্ধ করিনি, ভিডিও করতে আছি। তো কাজ হয়নি এখন, তো কাজের ভিডিও সেরকম দিতে পারিনি বর্ষার জন্য।